এই লোকেরা আবার আমাদেরকে বলে খেলবেন নাকি, আসেন খেলা হবে।
এই লোকেরা আবার আমাদেরকে বলে খেলবেন নাকি, আসেন খেলা হবে, কি খেলবেন আপনি?
কি খেলবেন আপনি? আপনি কিছুই জানেন না তো আপনি, ঠিক কিনা?
কিছুই জানেন না তো আপনি, ঠিক কিনা?
বাজে প্লেয়ারের সাথে আমরা খেলি না,
বাজে প্লেয়ারের সাথে আমরা খেলি না,
ফাউল খেলা আমরা খেলি না, ঠিক কিনা?
খেলা আমরা ঠিক কিনা?
এখন এই মুরব্বী সম্মানিত মানুষ, কোন একটা পোলা পানে এলাকার এসে যদি বলে চাচা আসেন নাকি আপনি আমার সাথে ফুটবল খেলে পারবেন নাকি, মুরব্বী কি বলবে?
এখন এই মুরব্বী সম্মানিত মানুষ, কোন একটা পোলা পানে এলাকার এসে যদি বলে চাচা আসেন নাকি আপনি আমার সাথে ফুটবল খেলে পারবেন নাকি, মুরব্বী কি বলবে?
এক থাপ্পড় দেব বেয়াদব, আমার বয়স আর তোর বয়স জানিস নাকি, তোর সাথে কি আমার খেলার বয়স নাকি, বেয়াদব এরকম করে কথা বলিস কিনা?
এক থাপ্পড় দেব বেয়াদব, আমার বয়স আর তোর বয়স জানিস নাকি, তোর সাথে কি আমার খেলার বয়স নাকি, বেয়াদব এরকম করে কথা বলিস কিনা?
চাচাই কথা বলবেন কিনা?
চাচাই কথা বলবেন কিনা?
বলবে কিনা?
বলবে কিনা?
এখন কেউ যদি আলেম ওলামাকে বলে খেলা হবে খেলা হবে, আমরা কি ছাগল নাকি তোমাদের মতো ফাউল প্লেয়ারের সাথে খেলার সময় আছে নাকি?
এখন কেউ যদি আলেম ওলামাকে বলে খেলা হবে খেলা হবে, আমরা কি ছাগল নাকি তোমাদের মতো ফাউল প্লেয়ারের সাথে
যখন খেলা লাগবে আলেমরা খেলছে।
যখন খেলা লাগবে আলেমরা খেলছে।
বাংলাদেশে করোনার সময়ে যখন কেউ ছিল না, আলেমরা হাজার হাজার মানুষকে দাফন করাইছে।
বাংলাদেশে করোনার সময় কেউ ছিল না, হাজার হাজার মানুষকে
দাফন করানোর সময় কারা ছিল খবর নিয়ে দেখেন।
দাফন করানোর সময় কারা ছিল খবর নিয়ে দেখেন, চট্টগ্রামের মানাহিলের খবর নেন, ফেসবুকে সার্চ দেন মানাহিল, কেউ নাই, পাঁচজন ছয়জন জীবনের মায়াকে উপেক্ষা করে কোরআনের বিধান মোতাবেক এই মানুষগুলারে আদর করে করে নামায় দিয়েছে, কবরের মধ্যে দাফন দিয়েছে।
চট্টগ্রামের মানাহিলের খবর নেন, ফেসবুকে সার্চ দেন মানাহিল লেখে, কেউ নাই। পাঁচজন ছয়জন আলেম জীবনের মায়াকে উপেক্ষা করে কোরআনের বিধান মোতাবেক এই মানুষগুলার আদর করে করে নামায় দিছে, কবরের মধ্যে দাফন দিছে। ভয়ে ভয়ে সবাই নাই, নিজের সন্তান পর্যন্ত নাই, হিন্দু মানুষের কাফন দাফন পর্যন্ত মুসলমান আলেমরা করেছে।
ভয়ে ভয়ে সবাই নাই, নিজের সন্তান পর্যন্ত নাই, হিন্দু মানুষের কাফন দাফন পর্যন্ত মুসলমান আলেমরা করেছে।
কোন সময় খেলা লাগবে, এই খেলার প্রমাণ আমাদের দেওয়াই আছে।
খেলা লাগবে, এই খেলার প্রমাণ দেওয়াই আছে।
ভালো করে বুঝে নেন।
ভালো করে বুঝে নেন।
এই জন্য যাত্রার সাথে আমরা যাই না।
এই জন্য আমরা যাই না, ইসলামী জ্ঞান আমাদের মধ্যে কিছু লাগবে লাগবে কিনা?
ইসলামী জ্ঞান আমাদের মধ্যে কিছু লাগবে, লাগবে কিনা? ইসলামী জ্ঞান যদি না থাকে আমরা পূর্ণাঙ্গ মানুষ হতে পারবো না, পূর্ণাঙ্গ খেলোয়াড় হতে পারবো না।
ইসলামী জ্ঞান যদি না থাকে আমরা পূর্ণাঙ্গ মানুষ হতে পারবো না, পূর্ণাঙ্গ খেলোয়াড় হতে পারবো না।
আর আল্লাহ আর তার রসুলের যদি আপনার বিধান নিজের মধ্যে জানা থাকে, আপনি পারফেক্ট অলরাউন্ডার, দুনিয়ার বুকেও সুন্দর চলবেন, ওই পারে যাওয়ার পরে দেখবেন জান্নাতের গাড়ি রেডি।
আর আল্লাহ আর তার রাসূলের যদি আপনার বিধান নিজের মধ্যে জানা থাকে, আপনি পারফেক্ট অলরাউন্ডার, দুনিয়ার বুকে সুন্দর চলবে, ওই পারে যাওয়ার পরে দেখবেন জান্নাতের গাড়ি।